এবারে তাড়াতাড়ি তুই আজ্ঞায়, ওই জায়গা আবার কামে যাওয়া লাগবে, এখানে বইয়ের থার সময় নাই বেটা। কেডা আবার ফোন দিলে?
আসসালামু আলাইকুম স্যার, আমি বিকাশ থেকে আতাহার বলছিলাম।
ওয়ালাইকুম সালাম। তা কোন হাতার কইতেছিল? ওই যে আঙ্গ বাইরের পিসকুলে যাই যে আগে জঙ্গলে, ওই হাতার?
না স্যার, আমি বিকাশ থেকে আতাহার বলছিলাম।
তা তার কিসের জন্য আমার ফোন দিছো?
স্যার, আপনার সাথে কিছুক্ষণ কথা বলা যাবে?
তা বাবু কি কবা কও।
তা স্যার, আপনার নাম্বারটিতে বিকাশ অ্যাকাউন্ট খোলা, তাই না?
হ্যাঁ বাবু, আমার ওই বাইরের বউ মুকসেদ আছে, ও খুললে দিয়েছিল আর কি, কও তাই।
আচ্ছা স্যার, আমি বিকাশ কাস্টমার থেকে আপনার কাছে কল করেছিলাম, আপনার এই অ্যাকাউন্টটি বন্ধ করে দেওয়া হবে।
এই, তুমি আমার অ্যাকাউন্ট বন্ধ করবা কি লিখিয়া?
আপনার অ্যাকাউন্টে সমস্যা থাকার কারণে আমরা আপনার অ্যাকাউন্টটি বন্ধ করে দিয়েছি। আপনি কি চান আপনার অ্যাকাউন্টে খোলা থাকুক?
হ্যাঁ, আমি তো চাই আমার অ্যাকাউন্ট খোলা থাকুক, তাই তুমি বন্ধ করবা কে?
ও স্যার, আপনার অ্যাকাউন্টে কোনো টাকা পয়সা আছে?
আরে আছে তো, 60,000 টাকা আছে।
7,000?
আরে বেটা, 7,000 না বেটা, 60,000, 60,000। ওই 50-এর লগে 10 যোগ করলে 60,000 নয়, 60,000।
আচ্ছা স্যার, আপনার অ্যাকাউন্টে তো সমস্যা আছে, আপনি সমস্যার সমাধানের জন্য কিছু করণীয় কাজ আছে, আপনি কি কাজগুলো করার জন্য প্রস্তুত?
হ্যাঁ, আমি করমু। কি কাজ তুমি একটু কও দি।
আচ্ছা স্যার, আপনার বিকাশ অ্যাকাউন্টে তো পিন নাম্বার আছে, আপনি কি বিকাশ পিন নাম্বার জানেন?
আরে বাবু, আমি তো পিন নাম্বার জানি না, পিন নাম্বার জানে আমার ছোট ভাই। তা বিকাশের বিষয় আমি তেমন একটা বুঝিও না, তাই ও গেছে আবার আকবার।
আচ্ছা স্যার, কোথায় গেছে?
আকবার গেছে। আরে ভাই, আকবার গেছে।
ও আচ্ছা, আপনার ছোট ভাইয়ের নাম আকবর?
আরে ভাই, ওর নাম আকবর হইতে যাইবে কা, ও তো আকবর গেছে। ও তো ওই যে কয় না, ওই যে ওই কি কয় ওটারে, ওই যে আঁকতে আঁকতে গেছে আর কি, আঁকতে গেছে।
ও আচ্ছা, আপনার ছোট ভাই কখন আসবে?
আরে ভাই, ওর তো মনে করেন আগা কষা, এখন যে আঁকবে কুটতে মুটতে, হেইয়ের পর হোসবে, পানি লইবে, হেইয়ের পর তাইতে ব্যাপক সময় লাগে ভাই। আচ্ছা, তা আমি দেখতেছি। আরে এই বনি, এই দর্শে বিকাশের কোন লোক বলে তোর লগে কি কইবে?
দাও। হ্যালো।
আসসালামু আলাইকুম স্যার, আমি বিকাশ থেকে আতাহার বলছিলাম।
বাতার?
না স্যার, আমি বিকাশ থেকে আতাহার বলছিলাম।
আতার?
জি স্যার।
ও, ওই যে জঙ্গল জঙ্গল আগে ওই আতার?
না স্যার, আমি বিকাশ থেকে আতাহার বলছি।
ও আচ্ছা, কি কইবেন তাড়াতাড়ি কন।
আচ্ছা স্যার, আপনাদের এই নাম্বারে তো বিকাশ অ্যাকাউন্ট খোলা, তাই না?
হ, খোলা।
আচ্ছা স্যার, আপনাদের এই বিকাশ অ্যাকাউন্টে তো সমস্যা হয়েছে, আপনি এই সমস্যা সমাধানের জন্য কিছু কাজ আছে, এই কাজগুলো করার জন্য কি আপনি প্রস্তুত?
হ, আমি প্রস্তুত।
আচ্ছা স্যার, তাহলে আপনার বিকাশ অ্যাকাউন্টের পিন নাম্বারটা আমাকে বলেন।
পাড়ান তাই পাড়ান।
আচ্ছা স্যার, আপনাদের এই যে লাস্ট নাম্বার 20, এটা তো একটা বিকাশ অ্যাকাউন্ট খোলা।
হ্যাঁ।
এই নাম্বারে একটা 4 ডিজিটের একটা পিন নাম্বার যাবে। এই পিন নাম্বারটা আমাদেরকে দিয়ে আপনি সহযোগিতা করুন।
হ্যাঁ। আচ্ছা তাই পাড়ান পিন কোড।
স্যার পাঠাচ্ছি আমি। স্যার গেছে গেছে, দেখেন আপনি।
আইছে। সারেয়া ময়কারমা, আমি তোমারে ভালোবাসি।
না স্যার, এটা হতে পারে না স্যার, আমি আপনাকে আবার পাঠাচ্ছি।
আচ্ছা পাঠান তো আর একটা দেখি।
স্যার গেছে গেছে।
দেখি। আয় নাই, আয় নাই।
না স্যার, এটা আপনারা চেক করে দেখেন আপনি।
আবার পাঠান।
স্যার পাঠাইছি, আপনি দেখেন দেখেন।
ময়কারে মা দরেশকে দি মা।
না স্যার, এটা হতে পারে না। স্যার, আপনার যে বড় ভাই আছে না, তার কাছে আপনার ফোনটা দেন।
কি কয় কি কয়?
যে কি কয় যাও।
হ্যাঁ বাবু কও কি কবা?
আচ্ছা স্যার, আমরা চাচ্ছি না আপনার বিকাশ অ্যাকাউন্টটি বন্ধ করে দেবো। আপনি কি চাচ্ছেন আপনার বিকাশ অ্যাকাউন্টটি খোলা থাকুক?
হ্যাঁ আমরা তো চাই আমাকে বিকাশ অ্যাকাউন্ট খোলা থাকুক।
তাহলে আপনার মেসেজে 4 ডিজিটের একটা পিন নাম্বার গেছে, ওই পিন নাম্বারটা আমাকে বলুন।
কে তোমার দিমুকা? আর আমাকে কি বোধাই পাইছো? আমার বিকাশ আমি টাকা রাখি আয়।
আমার একটু দেও,
তা তো কান সে কোন বাসায় তোর কান কোন গরম বানাইলাম।
আমার একটু দেও।
ধর দি তুই কি কয়?
হালা কাটতে যাচ্ছে ফোনটারে।
ওই আর এন খামার দেওয়া লাগবে না, এই দে সবাই কই দে যে প্রতারক হইতে।